হ্যালো ফ্রেন্ডস, আমি শুভ। আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি বিনোদনমূলক খবর নিয়ে। আবারও ভাইরাল হলো মোনালিসা। ভাইরাল হলো মোনালিসার নতুন একটি ভিডিও। মোনালিসা হলো ভোজপুরি নায়িকাদের তালিকায় প্রথম সারিতে থাকা নায়িকা। শুধুমাত্র যে সিনেমাতে করেই মানুষের মনে একেবারে ভেতরে ঢুকে গিয়েছেন এমনটা কিন্তু তা নয়, ইনস্টাগ্রামে তিনি বেশ পারদর্শী। প্রতিদিন নানা রকমের ভিডিও পোস্ট করেন তিনি। মিডিয়ার দেওয়ার সাথে সাথে মানুষের কাছে পৌঁছে যায় হু হু করে। কখনো মজার ভিডিও করে বানান এবং কখনো নাচের ভিডিও করেন, অথবা কখনো লাস্যময়ী চেহারায় নিজের নাচের ভিডিও দেখাতে পারদর্শী মোনালিসা। অনেকে পছন্দ করেন তাকে। সম্প্রতি আবারও একটা ভাইরাল হলো নতুন ভিডিও মোনালিসা। চলুন দেখে নিই।
লোকের বেটি লো লম্বা লম্বা চুল।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভির বিনোদনমূলক খবর। খবরটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না জিটিভির ইউটিউব এবং ফেসবুকের কমেন্ট সেকশনে। এছাড়াও আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.